আসসালামু আলাইকুম। তৃতীয় পর্বে যখন আমরা এই পারে আসি এবং এখানে আসার পর দেখলাম যে আশেপাশে কোনো বাড়ি নেই, আর এই জায়গাও আমরা চিনি না, তবে জায়গাটা দেখতে যে অসাধারণ দেখাচ্ছিল এটা দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমরা ভাবতেছিলাম যে কোথায় যাব এটা নিয়ে আসলে, কারণ এই জায়গাটা আমরা একদম চিনি না আর কোথায় যাব সেটাও জানি না। এরপর আমরা ভাবলাম যে সামনে যাই, দেখি সামনে গিয়ে কি হয়। এরপর আমরা সামনে হেঁটে হেঁটে যাচ্ছি এবং কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম যে সামনে দুটা বাচ্চা, ওরা সম্ভবত কি যেন তুলতেছে। আমরা ওদের কাছে যাওয়ার পর শুধু আমি জিজ্ঞাসা করছিলাম যে তোমার নাম কি। এরপর দেখতে পাচ্ছেন ওরা তো একদম ভয় পেয়ে যায়। আমি শুধু জিজ্ঞাসা করতেছিলাম যে তোমার নাম কি। এরপর ওরা কান্নাকাটি করে বাসায় যায়। আমরাও ওদের পেছনে পেছনে যাই, কারণ সামনেই দূরে তাদের বাসা ছিল এবং দূর থেকে অনেকটা সুন্দর দেখাচ্ছিল এই বাড়িগুলো। এরপর সামনে একটা নৌকা দেখতে পাই আমরা নদীতে। এখানে যাই আমরা একটু বসবো। এখানে ওঠার পর আমরা এখানে কিছুক্ষণ বসে থাকি, অনেকক্ষণে বসে থাকি। আশেপাশে অনেক নৌকা যাচ্ছিল এর আশেপাশে এবং প্রথমের এইদিকে আমি ভয় পাই অনেকটা, কারণ নৌকা যাওয়ার পর দেখলাম যে নদীতে অনেকটা ঢেউ, বড় বড় ঢেউ চলে আসে। দেখলাম যে সামনে যতই যাই ততই সুন্দর জায়গা বের হয়। এখানে আমরা অনেকক্ষণ বসে থাকি। এরপর সামনে আমরা একটা বাড়ি দেখতে পাই। বাড়িটা নিচ থেকে অনেকটা সুন্দর দেখাচ্ছিল এবং আকাশটাও এত সুন্দর দেখায় যে বলে বোঝানো যায় না। এরপর আমি উপরে গিয়ে এখানে বসে থাকি যে নিচ থেকে কেমন দেখায়। এবং এখানে আশেপাশে কোনো বাড়ি ছিল না, একটা শুধু বাড়ি ছিল, এই জন্য এই জায়গাটা আরও সুন্দর দেখাচ্ছিল। পরের পর্বে আরও কিছু আমি দেখাবো।